আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলে জানেন, জুলাই আন্দোলনের মধ্যে দিয়ে আজকে আমাদের স্বাধীন বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ বিভিন্ন রূপে ফিরে আসার চেষ্টা করেছে। তারা একটা কথা বলে গিয়েছিল, আওয়ামী লীগ ফিরে আসবে, ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। তাই তারা বিভিন্ন রূপ ব্যবহার করছে। আজকে এখন আমাদের সুন্নিয়তের রূপ তারা ব্যবহার করার চেষ্টা করছে। আজকে একটা গোষ্ঠী সুন্নিয়তের নাম ভাঙিয়ে এখানে আওয়ামী ফ্যাসিস্ট মিজানুর রহমানকে মুক্তির দাবিতে রাস্তায় নেমেছিল, তাদের বিরুদ্ধে আজকে আমাদের আয়োজন। একটা কথা ক্লিয়ারলি বলে দিতে চাই, যদি কোনো গোষ্ঠী আওয়ামী ফ্যাসিস্টকে নামানোর জন্য রাস্তায় নামে, ওই গোষ্ঠীকে ধ্বংস করে দেওয়ার জন্য ছাত্র জনতা প্রতিটা মুহূর্তে, প্রতিটা ঘন্টা, প্রতিটা সেকেন্ডে সোচ্চার হয়ে থাকবে। এবং আমাদের কথা আরেকটা, যতক্ষণ পর্যন্ত এই আওয়ামী লীগের বিচার হবে না, আমাদের আন্দোলন চলমান থাকবে। যদি এ মিজানুর রহমানকে, ফ্যাসিস্ট মিজানুর রহমানকে মুক্তি করার জন্য কোন গোষ্ঠী এখানে রাস্তায় নেমে আসে, আজকে
আমাদের প্রতিবারের মতো আমরা আবার রাস্তায় নেমে আসবো। আপনারা সকলে জানেন, জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আজকে আমাদের স্বাধীন বাংলাদেশ। তো আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের বিচার হচ্ছে এবং যখন আওয়ামী লীগের বিচার হওয়ার সম্ভাব্য শুরু হয়, তখনই একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠীর নাম ভাঙিয়ে রাস্তা অবরোধ করে, আন্দোলন করে, মানববন্ধন করে। আজকে আমরা যেরকম দেখতে পাচ্ছি, এই সুফি মিজানকে যখন আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হবে, তাকে দাঁড় না করিয়ে মামলা খারিজ করার জন্য একটা গোষ্ঠী সুন্নিয়তের নাম ভাঙিয়ে আজকে আমাদের মানববন্ধন এটি, এই মানববন্ধনটি করে তাদের প্রেক্ষিতে, তাদের বিপক্ষে দাঁড়িয়ে, এই সুফি মিজানের বিপক্ষে দাঁড়িয়ে আজকে আমাদের মানববন্ধন। তো আমরা কথা হচ্ছে, যারা বিভিন্ন গোষ্ঠীর নাম ভাঙিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা ছাত্র জনতা প্রতিটা মুহূর্তে সোচ্চার হয়ে থাকব। আমাদের আন্দোলন একটাই ছিল, আমাদের বাংলার জমিনে কোনো ফ্যাসিস্টের ঠাঁই হবে না। যদি কোনো ফ্যাসিস্ট অন্যদের রূপ ধারণ করে আবার নিজেদেরকে পুনর্বাসন করার চেষ্টা করে, আমরা তাদেরকে ধূলিসাৎ করে দিতে দ্বিধাবোধ করব।
আজকের প্রোগ্রামটার মূল বিষয় হচ্ছে যে আপনার যে আজকে যে মিজানুর রহমান, সুফি মিজানুর রহমান যে একজন আওয়ামী দূষর, যে শেখ হাসিনাকে মা বলতো, দ্বিতীয়বার চিন্তা করে নাই, সেরকম একজন মানুষ যে আমাদের জুলাই গণহত্যাকে সমর্থন জানিয়ে যে হাসিনাকে উদ্বুদ্ধ করেছিল যে জুলাই গণহত্যা চালিয়ে যাওয়ার জন্য, এমন একজন ব্যক্তিকে বাঁচানোর জন্য যে এখানে যে চট্টগ্রাম প্রেস ক্লাবের সম্মুখে যে একটা ব্যানার নিয়ে যে মানুষজন এসেছিল, তারা কারা? তারা কি সুন্নি নাকি অন্য কেউ? নাকি আওয়ামী দূষর, যারা আওয়ামী লীগ, যুবলীগ, তারা কি সুন্নি রূপ ধারণ করে কি এখানে আন্দোলন করছে? সে আর
আমরা অবশেষে একটা কথাই বলতে চাই, এই সুফি মিজানের যদি সঠিক বিচার না হয়, আমরা আগামীতে অ্যান্টি ফ্যাসিস্ট স্কোয়াড থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। মূল দাবি হচ্ছে গিয়ে এই মানবতা বিরোধী অপরাধের আওতায় আনতে হবে এই সুফি মিজানুর রহমানকে। যতক্ষণ পর্যন্ত সুফি মিজানুর রহমানকে বিচারের আওতায় আনা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে এবং খুব শীঘ্রই তাকে অনতিবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। যদি তা না হয় তাহলে অ্যান্টিফ্যাসিস্ট স্কোয়াডের পক্ষ থেকে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব। ইনকিলাব জিন্দাবাদ।
এরকম ছিল
যারা ফ্যাসিস্টদের পুনর্বাসন তাদের পক্ষ হয়ে যাদের নামে হত্যা মামলা আছে, জুলাই হত্যা মামলা আছে, তাদের মামলা আদালত থেকে খারিজ নেবে, বিচারের মাধ্যমে খারিজ করা হবে।
তাদেরকে আমরা
তাদের মামলা খারিজ করার জন্য চট্টগ্রামের অবরোধ করে কিভাবে তাদের মামলা খারিজের জন্য আন্দোলন করা হয়।
তারা যদি নির্দোষী হয় আদালত তাদেরকে খারিজ দিবে।
আমরা এই ফ্যাসিস্টদের,
আমরা প্রশাসনকে একটা কথা ক্লিয়ারলি জানা দিতে চাই, যদি আপনারা ফ্যাসিস্টের পক্ষ হয়ে আমাদেরকে সরাই দেওয়ার জন্য এখানে আসেন তাহলে আপনাদের গদি নিয়ে আমরা কি জুলাই আন্দোলন আবার শুরু করব। আমরা আপনাদের জন্য জুলাই নামাজও দ্বিধাবোধ করবো না, যদি আপনারা ফ্যাসিস্টের পক্ষ হয়ে আমাদেরকে সরানোর জন্য এখানে আসেন। কারণ আমরা সকলেই দেখতেছি এখানে মিজানুর রহমান সুফি, যে সুফি একজন আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্টের ঠিকানা এই বাংলায় হবে না।
আমাদের মূলত আয়োজনে অ্যান্টি ফ্যাসিস্ট স্কোয়াড, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সবসময় সামনের সারিতে কাজ করব এবং আজকে যে ফ্যাসিবাদের দোসর সুফি মিজানুর রহমানের পক্ষে তার মামলা নামানোর পক্ষে যারা এখানে সুন্নিয়তের নাম দিয়ে আন্দোলন অবরোধ করছে তাদের বিরুদ্ধে আমরা এই পদক্ষেপ নিলাম। কারণ এই সুফি মিজানুর রহমান জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনাকে গণহত্যা করার জন্য উদ্বুদ্ধ করেছে ব্যবসায়ী সমিতি মিলে। এই সুফি মিজানুর রহমান যে শেখ হাসিনাকে মা বলে রেখেছে, এই মিজানুর রহমান সুফিকে আদালতের মাধ্যমে, তিনি যদি নির্দোষ হয় আদালতে বিচারের মাধ্যমে তার মামলা খারিজ করা হবে। এভাবে রোডের মধ্যে আন্দোলন করে তার মামলা নামানোর জন্য কোনো প্রতিবাদ হতে পারে না। এই ফেসিবাদের নাম নিয়ে যারা আসবে, ফেসিবাদের পক্ষ নিয়ে যারা আসবে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সবসময় একতাবদ্ধ থাকবো। ইনকিলাব জিন্দাবাদ। এই বাংলায় হবে।
আপনার নামটা বলেন।
রিয়াজ মোহাম্মদ সাকিব।